যত কাজ করব আল্লাহর জন্য হতে হবে, ক্ষমতার জন্য নয়, সম্মানের জন্য নয়, টাকার জন্য নয়, ইজ্জতের জন্য নয়। বলেন কার জন্য? দ্বিতীয় নম্বর হতে হবে নবীজির তরিকায়, হতে হবে নবীজির তরিকায়, আল্লাহর জন্য নবীজির তরিকায় আমরা প্রয়োজনে রাজনীতি করব। সেই রাজনীতি দিয়ে যদি মন্ত্রণালয়ে যাই, মন্ত্রণালয়ে পরিবর্তন করা সম্ভব। সে রাজনীতি দিয়ে যদি আমরা সংসদ ভবনে যাই, ও সংসদ ভবন পরিবর্তন করা সম্ভব। যদি সেই রাজনীতি দিয়া আমরা দেশ দখল করতে পারি, দেশ পরিবর্তন করা সম্ভব। যেই দেশে চোর থাকবে না, যেই দেশে ডাকাত থাকবে না, যেই দেশে খুনি থাকবে না, যেই দেশে ধর্ষক থাকবে না, যেই দেশে সাহাবায়ে কারামদের কোয়ালিটির ইমানদার হবে, দুই হাত তুলে চিল্লা বলো, ঠিক কিনা? সর্বশেষ কথা, হুজুররা রাজনীতি করে কেন? এই কথা খুব আমাদের সমাজে প্রচলিত আছে। আমি বলি রাজনীতি করার অধিকার একমাত্র হুজুরদেরই আছে, আর কারো নাই। চোরের কাজ রাজনীতি করা নয়, ডাকাতের কাজ রাজনীতি করা নয়, খুনির কাজ রাজনীতি করা নয়। রাজনীতি ভালো মানুষের কাজ, রাজনীতি সভ্য মানুষের কাজ, রাজনীতি সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ। সভ্য মানুষ ওলামায়ে কারাম, সুস্থ মানুষ ওলামায়ে কারাম, দুর্নীতি মুক্ত মানুষ ওলামায়ে কারাম, চাঁদাবাজ মুক্ত মানুষ ওলামায়ে কারাম। সুতরাং এই বাংলাদেশে আলেমদের রাজনীতি ছিল, আলেমদের রাজনীতি আছে, আলেমদের রাজনীতি থাকবে ইনশাআল্লাহ। আগামীর দিনে সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আল্লামা মামুনুল হক সহ, পীর সাহেব চরমনাই সহ, শায়েখ চরমনাই সহ হাতে হাত মেলাচ্ছে না, আমরাও তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মুষ্টিবদ্ধ হয়ে আওয়াজ তুলব। জীবন থাকতে ময়দান ছাড়তে রাজি না, ময়দান ছাড়তে রাজি না, ময়দান ছাড়তে রাজি না। কারা কারা তৈয়ার আছো দুই হাত উঁচু করে দেখাও। ভাইরা আমার, লম্বা আলোচনার সুযোগ নেই। হযরত পীর সাহেব হুজুর চরমনাই আমিরুল মুজাহিদিন আমাদের মাঝে অল্প সময়ের মধ্যে চলে আসবেন। এই মাহফিলটা প্রতি বছর হোক, আমি মাঝে মাঝে আসি, এই মাহফিলটা প্রতি বছর হোক। হযরত পীর সাহেব হুজুর চরমনাই আসুক, ওলামায়ে কেরাম আসুক, আপনারা চান কি চান না? এই মাদ্রাসাটা আরো বড় হোক, আরো ভালো হোক, আপনারা চান কি চান না? এই মাদ্রাসার প্রতিষ্ঠাতাদের অন্যতম আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন মুরব্বী হযরত আবু সাঈদ হাজী আবু সাঈদ সাহেব হুজুর এবং পরিচালনার দায়িত্বে আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন হযরতুল আল্লাহ মাশাআল্লাহ ফজলে ভারী মাসউদ ভাই। এই মাদ্রাসাটা সুন্দর হোক, ভালো হোক, আপনারা চান কি চান না? জোরে বলেন। যদি চান আমি লম্বা সময় নেব না। আজকের কালেকশন আপনাদের কি বিগত দিনে দুই লাখ তিন লাখ টাকা করে কালেকশন করছি, এক একজন দুই লাখ তিন লাখও দিয়েছেন। আজকের কালেকশন একটু ভিন্ন বলবো, সেটা হচ্ছে দশ হাজার করে দেওয়ার মতো একসাথে একসাথে কয়েকজন, দশজন পাঁচজন না বিশ জন লোক চাই, দশ হাজার টাকা করে দিয়ে দিবেন। এক নম্বর হাত তোলেন, দশ হাজার টাকা নগদ হোক বাকি হোক, যখন হোক তখন দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই হাত তোলেন তাড়াতাড়ি করে, আপনারা তাড়াতাড়ি করে হাত তুলতে হবে। এক লাখ করে বহুত তুলছে এখানে। এখন ওই যে আমার ছাত্র ভাইয়েরা আছেন, ওনারা দশ হাজার টাকা করে দেওয়ার মতো আল্লাহর বান্দা কারা আছেন? এক নম্বর হাত তুলে ফেলেন। কে কে? মাশাআল্লাহ, আমাদের হাজী সাহেবের, হ্যাঁ মাশাআল্লাহ, কি নাম যেন ভাইজান? জনাব আলমগীর সাহেব, আমাদের হাজী সাহেবের পিএস। যদিও তাদের অঙ্ক বড় ছিল, কিন্তু এবার অঙ্ক একটু কমায় দিছি। হ্যাঁ, মাদ্রাসার সেক্রেটারি সাহেব দশ হাজার টাকা, আল্লাহ কবুল করে বলেন আমিন। আমাদের আলাউদ্দিন ভাই দ্বিতীয় নম্বরে দশ হাজার টাকা, আল্লাহ কবুল করে বলেন আমিন। আচ্ছা, আমি আজকে একটু ভিন্ন প্রস্তাব আপনাদের কাছে দিতে চাই, আপনারা কি রাজি আছেন? সেটা হচ্ছে, আমি এবারের কালেকশন যেটা করে যাব, যদি আপনাদেরকে আজীবন সদস্য বানায় দিয়ে যায়, আপনারা কি অখুশি হবেন, বেজার হবেন? বদরের যুদ্ধে সাহাবায়ে ইয়াকুব সাহেব পঞ্চাশ হাজার টাকা, নারায়ে তাকবীর। শোনেন, সাহাবায়ে কেরাম ছিলেন তিনশো তেরো জন। আমরা যদি এটার সাথে একটা মিল রেখে এই যে দুইজন ভাই, আমাদের ম্যানেজার সাহেব এবং ইয়া ভাই কি জানো আলাউদ্দিন ভাই দশ হাজার করে দিয়েছেন, আর দুই হাজার করে বাড়ায় দিয়া প্রতি বছর বারো হাজার করে এক্সট্রা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। হবে না ইনশাআল্লাহ? নাম লেখেন, নাম কে লিখতেছেন? বদরের সাহাবায়ে কেরামদের ওই লিস্টে আমার ভাই দুইজনের নাম লিখে ফেলেন, বিশ হাজার করে ইনশাআল্লাহ। আমাদের ইয়া ভাই ইনশাআল্লাহ বিশ হাজার, আল্লাহ কবুল করো, আমিন বলেন, জোরে চিল্লায় আমিন বলেন।